হা দিছে নব আয় হরণে আই বলতুর মোস্তাকিম লুফিনীতে কেন নয় হও না তুমি মশগুল হাদিস নব বীর জ্ঞান সবে আয় ছোটে আই বল সিরাতুল মুস্তাকে মেলো ফেঙেতে কেন নয় হও না তুমি মাসে গোল জ্ঞান দিয়ে নয় শুধু আমলে ছড়া বেমধু একটু সময় করো কোরবানি মানে রাইয়া নেলাভে হোকে তৃপ্ত সত শো তোলো না জয়ধ্বনি ধুরা নীলুরাণী পলতুমি নুরাণী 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 পলতুমি নুরাণী নোরানি নীলুরাণী পলতুমি নুরাণী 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 পলতুমি নুরাণী হল জমানায় দেখো চৌদিক পড়ে শুধু আম পাতা জোড়া জোড়া কত কি আলফে সনায় নবি ইকিরার দাওয়াতে তশরিফ করেছেন দেখো কি হাল জামানায় দেখো চৌদিকে পড়ে শুধু আম পাতা জোড়া জোড়া কত কি আলফে সনায় নবি ইকিরার দাওয়াতে তশরিফ করেছেন দেখো কি তাল গাছ বট গাছ শিখিয়ে দিন শেষে দীক্ষার ফলাফল সময়ের মেসেজে সাড়া দেয় যে শুধু হাকিকত জ্ঞানী নুরানি নোরানি ওর তুমি নোরানি নোরানি নোরানী ওর তুমি নোরানি নোরানি নোরানী ఆవు తూమి నూరని నూరని నీ నూరని ఆవు తూమి నూరని